এই সমুদ্রের মাঝে ভেসে আসা এক ভয়ঙ্কর মৃত মাছ পেয়েছি এই মুহূর্তে আমি।
চারিপাশে না ঘুরে দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখেন কত বড় মাছটি। এটা সাধারণত আমরা ডিসকভারি চ্যানেলে কিন্তু দেখি এই মাছটা। দেখছেন কেমন আওয়াজ করে? দেখেন এর দাঁতটা দেখেন না কেমন ধারালো, একবারে মানুষের দাঁতের মতো। দেখ, এখানে কিন্তু একটা মাছ দেখতে পাইছি। দেখেন এই মাছটি হয়তো বা আপনাদের অনেক পরিচিত। এটা কি মাছ আপনারা কি বলতে পারবেন? মাছটা কিন্তু মরে আছে, যদিও মরে আছে, তারপরে আমি একটু দেখানোর চেষ্টা করব একটা লাঠি নিয়ে। এই দেখেন,
দেখেন এই মাছটির দাঁত একেবারে কিন্তু মানুষের দাঁতের মতো। একটি খুব ভয়ঙ্কর একটি মাছ। এটি আমি জানি না এটা কি মাছ, যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু ভয়ে এই মাছটির গায়ে হাত দিতেছি না। অনেক বড় কিন্তু মাছটি, দেখেন না আমি কাঠের উপরে রাখছি, আমার হাতটি কিন্তু অনেক, হাতে কিন্তু অনেক ওজন লাগতেছে। জানি না এটি কি মাছ, তারপরও আমার সন্দেহ হইতেছে হয়তোবা কোনো ভয়ঙ্কর প্রজাতির এই মাছটি হবে, কেননা এর দাঁতটি দেখে আমার কাছে কেমন যেন একটি রহস্যময় মনে হইতেছে। এটা আমি সমুদ্রের মাঝে, সমুদ্রের পাড়ে রেখে দিলাম এবং দিয়ে আপনাদের মাঝে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে চারিপাশে না ঘুরে দেখালে আপনারা বুঝতে পারবেন না। দেখেন কত বড় মাছটি। মনে হয় এই মাছটি আমার কাছে একটা আইডিয়া দু কেজির উপরে হতে পারে। দেখেন চারিদিকে ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে কমেন্ট বক্সে জানাবেন যদি আপনারা চিনে থাকেন এটি কি মাছ। এই মাছটি আসলে ভয়ঙ্কর কোনো প্রজাতির মাছ, নাকি এই মাছ মানুষে খায় বা দেখা গেছে মানুষের খাবার উপযোগী মাছ। আমি চিনি না, তাই এই মাছ সম্পর্কে বিস্তারিত আর কিছু বললাম না। অনুগ্রহ করে আপনারাই কমেন্ট বক্সে জানাবেন আসলে এই মাছের নাম কি। এটা কিন্তু কাঁটাযুক্ত পটকা মাছ। দেখেন এর ধারটা দেখেন না কেমন ধারালো। এটা সাধারণত আমরা ডিসকভারি চ্যানেলে কিন্তু দেখি এই মাছটা। দেখেন আমি এই উল্লাচরের যাওয়ার পথে কিন্তু আমি এই মাছটা দেখতে পেলাম, একবারে মানুষের দাঁতের মতো দাঁত। দেখছেন কেমন এই মাছটা। আসলে এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটি মাছ। এটা কিন্তু আমরা সাধারণত ডিসকভারি চ্যানেলে এই মাছটা দেখে থাকি। দেখেন না এটার দাঁতটা দেখেন একবারে মানুষের দাঁতের মতো, দেখছেন মানুষের দাঁতের মতো। আমি পানি দিয়ে আরও পরিষ্কার করি। এটা কিন্তু একটি বিষাক্ত ধরনের মাছ, যেটা এটা সামুদ্রিক মাছ একটি। দেখেন না দাঁত দেখেন, দেখছেন কেমন আওয়াজ করে, দেখছেন?
এই মাছটিকে এখন আমি সমুদ্রের পানিতে ফেলে দিলাম। এ হয়তো বা ভাসতে ভাসতে এখন চলে যাবে কোন এক জায়গায়।